তো আসসালামু আলাইকুম পাবলিক, সব কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমার হাতে একটা কাজ আছে, কেউ যদি করতে চাও আমার সাথে কন্ট্যাক্ট করবে, ঠিক আছে? তো কাজটা কি শুনে নাও। এখানে কেরালার ভেতরে কাজ, ঠিক আছে? পাঁচটা গরু মানে পাঁচটা গাভী, তাকে দেখাশোনা করতে হবে পাঁচটা গাভীকে, ঠিক আছে? তার গাই দোয়ানো থেকে যেটা বলে আর কি, দুধ দোয়ানো থেকে শুরু করে গা ধোয়ানো থেকে শুরু করে তাকে চারা খাবার খাওয়ানো থেকে শুরু করে, ঠিক আছে, সেগুলো সব দেখাশোনা করতে হবে, ঠিক আছে? থাকা খাওয়া ফ্রি, ঠিক আছে? মাসিক মাইনে 25,000 টাকা। তো কেউ যদি ফ্যামিলি নিয়ে আসতে পারো, স্বামী স্ত্রী যদি আসতে পারো তাহলে আরও ভালো। প্রাইভেটে একটা রুম দেবে থাকার জন্য, ঠিক আছে? কাঁচা বাজার করে দেবে, মানে শাক সবজি যা লাগে আর কি, সব তোমাকে কাঁচা বাজার করে দেবে, রান্না করে খেতে হবে। 25,000 টাকা মাইনে, ঠিক আছে? তোমার কাজ অনুযায়ী তুমি যদি ভালো কাজ করো তাহলে মাইনে আবার বাড়িয়ে দিবে, ঠিক আছে? মাত্র পাঁচটা গাই, বুঝতে পারছো, গাভী, সেই কাজগুলো করতে হবে। এই হচ্ছে বিষয়। যে কেউ যদি করতে ইন্টারেস্ট থাকো তাহলে ইনবক্স খোলা আছে, মেসেজ করবে, আমার সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করো, ঠিক আছে? আর এই ধরনের কাজ আমি আনতে থাকি, এই ধরনের কাজের খবর আমি দিতে থাকি, তো আমার আইডিটা একটু ফলো করে নিও।
যেমন উদাহরণ দেওয়ার জন্য বলছি, এই যে বাগানটা দেখতে পাচ্ছ, এই বাগানে একটা লোককে আমি কাজে লাগিয়ে দিয়েছি, সেই এই বাগানে পানি মারার কাজ করে গাছে। আর এই যে পরিষ্কার পরিচ্ছন্ন দেখছো কাজ করছে ছেলেটা, এই ছেলেটাকেও কিন্তু আমি কাজে লাগিয়ে দিয়েছি, একেও মাসে 20,000 টাকা মাইনে দেয়।
তো ভিডিওটা তোমার সামনে গিয়েছে মানে ভিডিওটা একটু শেয়ার করে দিও, ঠিক আছে? তোমার শেয়ার করাতে হয়তো কোনো মানুষের কাজ পেতে পারে, ঠিক আছে? কোনো গরিব মানুষের উপকার হবে। আর মেন আইডিটা ফলো করতে ভুলো না, ওকে? Thank you.